রাজনীতি মানে হচ্ছে নেতৃত্ব ও ব্যবস্থাপনা, অর্থাৎ একটা জাতিকে সামনে এগিয়ে নেওয়া, দুর্বলকে সমর্থন দেওয়া ও সবাইকে ন্যায় বিচার দেওয়া। ইসলামের নেতৃত্বকে বলা হয়েছে একটা মহাপবিত্র আমানত, অর্থাৎ এটা কারো ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হতে পারে না। আল্লাহ তোমার ওপর অর্পণ করেছিলেন তোমার যোগ্যতা ও ন্যায়পরায়ণতা বিচার করে। রাজনীতি মানে তাই লোভ বা ক্ষমতা দখল করার উপায় নয়, এটা হচ্ছে একটা মহাপবিত্র দায়িত্ব যা তোমার ওপর অর্পিত হয়েছে আল্লাহ ও জনগণের কল্যাণের জন্য। বর্তমান প্রেক্ষিতে আধুনিক ইসলামিক নেতৃত্ব। আজকে আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে যে দুর্নীতি, অনিয়ম ও অস্থিরতা রয়েছে তা দূর করতে চাই ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর মতো নেতা, যিনি ঘর ঘর ঘুরে দুর্বল ও অনাথের খোঁজ নেবেন, অপরাধ ও দুর্নীতিতে শূন্য সহনশীলতা প্রদর্শন করবেন, সম্পদ ও ক্ষমতাকে নিজের বা পরিবারের জন্য ব্যবহারের সুযোগ দিতে অস্বীকৃতি জানাবেন, জনগণের সাথে স্বচ্ছ ও জবাবদিহিতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবেন। আধুনিক নেতৃত্বের চরিত্র কেমন হওয়া চাই? ন্যায়কে অগ্রবর্তী রাখা। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যদি রাতে একটা ঘোড়াও অপরিপূর্ণ পথের জন্য আঘাত পায়, ওমরকে আল্লাহর সামনে জবাব দিতে হতে পারে। অর্থাৎ নেতৃত্বকে হতে হবে সম্পূর্ণ ন্যায়নিষ্ঠ ও দায়িত্বশীল। আজকে চাই স্বচ্ছতা ও জবাবদিহিতা। সম্পদ ঘোষণা, দুর্নীতি দমন ও প্রশাসনকে জবাবদিহিতার আওতায় রাখা অপরিহার্য। অনাড়ম্বর জীবন। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অল্পতেই সন্তুষ্ট ছিলেন, অল্প খাবার ও সাধারণ পোশাক পরতেন, কারণ তিনি চাইতেন আল্লাহ ও জনগণের সামনে নির্দোষ থাকতে। আধুনিক নেতৃত্বকে তাই হতে হবে অনাড়ম্বর ও দুর্নীতিমুক্ত, সহানুভূতি ও কল্যাণ। রাজনীতিবিদকে হতে হবে জনতার খাবার ও ঘর নিয়ে দুশ্চিন্তার অংশীদার, অর্থাৎ অনাথ, গরিব ও দুর্বলকে অগ্রাধিকার দিতে চাই। আধুনিক মুসলিম দেশকে যে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে, দুর্নীতি ও ঘুষ, সামাজিক অসাম্য ও অনুচিত সম্পদ বন্টন, অপরাধ ও অনিয়মকে রাজনৈতিক আশ্রয় দেওয়া, নেতৃত্বের অনৈতিক আচরণ ও আত্মবিশ্বাস হারানো। সমাধান। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর মতো নেতৃত্ব চাই, যে অপরাধকে ঘৃণা করে অপরাধীকে নয়, যে দুর্নীতিবাজকে দলে আশ্রয় দিতে অস্বীকৃতি জানায়, যে ঘর ঘর ঘুরে দুর্বল ও অনাথের খোঁজ নেয়, যে সবাইকে সমান সুযোগ ও মর্যাদা দিতে অঙ্গীকারবদ্ধ, যে আধুনিক ও ইসলামিক মূল্যবোধকে সমন্বয় করতে পারে, অর্থাৎ দুর্বলকে অগ্রাধিকার দিতে ও দুর্নীতিকে ঘর থেকে ঝেঁটিয়ে বিদায় দিতে পারবে। তরুণ ও সাধারণ মানুষ চাই ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের মতো নেতৃত্ব, যে দুর্বলকে অগ্রাধিকার দেবে, অপরাধ ও দুর্নীতিতে জিরো টলারেন্স প্রদর্শন করবে ও সবাইকে সমান দৃষ্টিতে দেখবে।
যে নেতা ঘর ঘর ঘুরে বলবে, আমি তোমাদের ভাই, তোমাদের প্রতিনিধি, তোমাদের খেদমত করার জন্যই এসেছি। আমরা চাই আধুনিক ইসলামিক নেতৃত্ব, যে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথকে সামনে রেখে দেশকে সমৃদ্ধ ও দুর্নীতিমুক্ত করবে। ধরা যাক ওমর বিন খাত্তাব রাজিয়াল্লাহু আনহু যদি আজ জীবিত থাকতেন, তিনি বলতেন, রাজনীতি মানে ঘর ঘর ঘোরা, দুর্বলকে সমর্থন দেওয়া ও অপরাধকে দমন করা। তাই আমাদের চাই ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অনুপ্রাণিত নেতৃত্ব, যে দুর্নীতি ও অরাজকতা দূর করে নতুন বাংলাদেশের ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।